প্রিয় ভাইয়েরা, আহলে বাইতে রাসূল, ওনাদের মর্যাদা কেমন, ওনাদেরকে কেন আমরা ভালোবাসবো, এটা আমাদের অনেকেই জানি না, অনেকে জানার পরও সেটা গোপন রাখি। অথচ মনে রাখবেন, আহলে বায়াতের মোহাব্বত এটা হচ্ছে ইমানের একটি শর্ত। এটি আমি বলিনি, কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি বলছেন ইমানের একটি অন্যতম শর্ত হচ্ছে আহলে বাইতে রসুলের মোহাব্বত, আহলে বাইতে রসুলের ভালোবাসা। কারণ আহলে বায়াত তারা নবীর পরিবার, তারা নবীর ইসলামের জন্য তারা জীবন দিয়েছে। আহলে বাইতে রসুল। প্রিয় ভাইয়েরা আমার, আহলে বায়াত সম্পর্কে কোরআনে কি বলেছেন আল্লাহ তাআলা, আমরা একটু শুনি। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, এটা একটা সুপরিচিত আয়াত। আল্লাহ তাআলা বলছেন, হাবিব আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন যে আমি নবী ইসলামের জন্য অনেক কষ্ট করেছি, আমি নবী ইসলাম প্রচার করার জন্য তাইফের ময়দানে গিয়েছি, তাইফের মানুষ আমাকে আঘাত করেছে, রক্তাক্ত করেছে, আমার সারা বডি রক্তে রঞ্জিত করেছে। তারপর ওহুদের ময়দানে আমি নবী ইসলাম প্রচার করার জন্য যাওয়ার পরে ওহুদের মানুষরা আমাকে কষ্ট দিয়েছে, কাফেররা কষ্ট দিয়েছে, আমার দান দান শহীদ হয়েছে। এই ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমি নবী বদরের প্রান্তরে গিয়েছি। ইসলাম প্রতিষ্ঠা করার জন্যে আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন, আল্লাহ তাআলা শিখিয়ে দিচ্ছেন, হাবিব আপনি আপনার জবান দিয়ে উম্মতদেরকে বলেন যে উম্মতেরা, আমি যে ইসলাম প্রচার করার জন্য এত কষ্ট করেছি, ইসলাম প্রচার করার জন্যে মক্কাল মুকাররমা থেকে হিজরত করে আমাকে মদিনাতুল মুনাওয়ারায় যেতে হয়েছে। ইসলামের জন্যে আমি নবী মক্কাল মুকাররমায় থাকতে পারি নাই, ইসলামের জন্যে আমাকে মদিনায় যেতে হয়েছে, ইসলামের জন্য অনেক মেহনত পরিশ্রম করতে হয়েছে, তিনটি বছর শিয়াবে আবু তালিবের মধ্যে জেল খাটতে হয়েছে। আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন, হাবিব আপনি বলেন, আল্লাহ তাআলা শিখিয়ে দিচ্ছেন, আপনি বলেন, এরে উম্মতেরা, এই যে এত কষ্ট করেছি, এত মেহনত করেছি ইসলামের জন্যে, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো বিনিময় চাই না, তবে একটা জিনিস চাই, সেটা হচ্ছে ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমার পরিবার আহাল যারা তাদের ভালোবাসা তোমাদের কাছে চাই। সুবহানাল্লাহ। এই আয়াত কারিমা নাযিল হওয়ার পর সাহাবায়ে কেরাম নবীজির কাছে প্রশ্ন করলেন, আহলে বায়াত কারা? স্পষ্ট হাদিসে এসেছে, নবীজি তাদের নাম উল্লেখ করে বললেন, আহলে বায়াত হচ্ছেন আলী, ফাতেমা, হাসান এবং হুসাইন, তারা হচ্ছেন আমার আহলে বায়াত। স্পষ্ট হাদিস এসেছে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এবং বিভিন্ন তাবি সূত্রে হাদিসটি বর্ণনা হয়েছে। উম্মত জননী, জান্নাতের নারীকুলের শিরোমণি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আহলে বায়াত কারা? তোমাদেরকে আরো স্পষ্ট করে বলি, আমার নবীজি একদিন হুজরা মুবারকের মধ্যে প্রবেশ করলেন। হুজরা মুবারক থেকে বের হলেন, নবীজির শরীর মোবারকে কালো একখানা চাদর মুবারক ছিল। ওই সময় সকালবেলা নবীজি হযরত আলীকে ডাক দিলেন, ডাক দিয়ে চাদরের ভিতরে ঢুকালেন। তারপর নবীজি ফাতেমাকে ডাক দিলেন, ডাক দিয়ে চাদরের ভিতরে ঢুকালেন। তারপর নবীজি হাসান হুসাইনকে ডাক দিলেন, ডাক দিয়ে চাদরের ভিতরে ঢুকালেন। মায়েশা সিদ্দিকা বলেন, এই হচ্ছেন চারজন আর নবীজি হচ্ছেন একজন, মোট হলেন পাঁচজন। তারপরে আমার নবীজি কোরআনে কারীমের সেই আয়াত কারিমা তেলাওয়াত করলেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। এই আয়াত কারিমা তেলাওয়াত করলেন। তারপর নবীজি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি। আল্লাহ তাআলা, এরাই হচ্ছেন আমার আহলে বায়াত, এরাই হচ্ছেন আমার পরিবার, এদেরকে যারা ভালোবাসলো, মান আহাব্বাহুম ফাকাদ আহাব্বানি, এদেরকে যারা ভালোবাসলো তারা যেন আমি নবীকে ভালোবাসলো। ওমান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, তাদেরকে যারা কষ্ট দিল তারা যেন আমি নবীকে কষ্ট দিল। প্রিয় ভাইরা, আহলে বায়াত কোরআনে কারীমের মধ্যে ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, এই আয়াত নাজিল হওয়ার পরে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে হাদিস এসেছে, আহলে বায়াতের কত মর্যাদা দেখেন। এই আয়াত কারিমা নাজিল হওয়ার পর আমার নবীজি যখন ফাতেমার ঘরের পাশ দিয়ে যাইতেন, নবীজি সালাম দিতেন, আসসালামু ইয়া আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। এইভাবে আহলে বায়াতকে নবীজি সম্মান করতেন। আহলে বায়াতের এত মর্যাদা, মুসনাদে আহমদ এবং মিশকাত শরীফ পাঁচশো তেয়াত্তর পৃষ্ঠায় একটি হাদিস এসেছে হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। এইভাবে হাদিসটি এসেছে আহলে বায়াতের মর্যাদা সম্পর্কে। আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ওয়া হুয়া আখিযুন বিবাবিল কা'বাতি সামি'তু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আলা ইন্না মাসালি আহলু বাইতি ফীকুম মাসালু সাফিনাতি নূহিন আলাইহিস সালাম মান রাকিবাহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা হালাক। নবীজির বিশিষ্ট সাহাবী আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, তিনি কাবা শরীফের দরজায় হাত দিয়ে বলেন, আমি শুনেছি নবীজি বলেছেন, আমি নিজ কানে শুনেছি, আমার আহলে বায়াত হচ্ছেন নূহ আলাইহিস সালামের কিস্তির মতো। যারা সেদিন নূহ নবীর কিস্তিতে উঠেছিল তারা মুক্তি পেয়েছিল, ঠিক তেমনিভাবে কিয়ামত পর্যন্ত আমার আহলে বায়াতের দামান যারা ধরবে তারাই মুক্তি পেয়ে যাবে। সেদিন যারা নূহ নবীর কিস্তিতে উঠেছিল তারা নাজাত পেয়েছিল, আর যারা উঠতে পারে নাই তারা ধ্বংস হয়েছিল। কিয়ামত পর্যন্ত যারা আহলে বায়াতের কিস্তিতে ধরবে প্রিয় ভাইরা, তারা নাজাত প্রাপ্ত হয়ে যাবে। আহলে বায়াতের এত মর্যাদা, এত ফজিলত। সর্বশেষ একটা হাদিস আপনাদেরকে বলি, সাইয়েদুনা জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি এসেছে। আহলে বায়াতের কত মর্যাদা দেখেন। আজ আমরা আহলে বায়াতের গুরুত্ব বুঝি না, নামাজ পড়ি ঠিকই কিন্তু আহলে বায়াতের মর্যাদা বুঝে না। কিন্তু আহলে বায়াতের কত মর্যাদা শুনেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে সাইয়্যিদুনা জাবের থেকে হাদিসটি এসেছে, নবীজি বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্নী তারাকতু ফীকুম মা ইন আখাযতুম বিহি লান তাদিল্লু কিতাবাল্লাহ ওয়া ইতরাতি আহলু বাইতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে কাসওয়া নামক উটের উপর দাঁড়িয়ে আরাফাতের ময়দান নবীজি ভাষণ দিয়ে বলছিলেন, হে মানবজাতি শোনো, আমি নবী চলে যাচ্ছি, তবে তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি। এই দুইটা জিনিসই তোমরা ধরে রাখতে পারো, কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। একটা হচ্ছে আল্লাহর কিতাব কোরআন করিম, আরেকটি হচ্ছে আমি নবীর আহলে বায়াত। এই জন্যে আহলে বায়াতের ইমানের মূল নবী মুহাম্মদ রসুল আর নবীজির বংশ ইমানের বংশ, ইমানের অংশ। আহলে বায়াতের মর্যাদা দিবেন, আহলে বায়াতকে সম্মান করবেন। স্পষ্ট কথা মনে রাখবেন, বাংলাদেশে অনেকে আহলে বায়াতের মর্যাদা দিতে গিয়ে নবীজির সাহাবীদেরকে গালিগালাজ করে, নাউজুবিল্লাহ। যারা আহলে বায়াতকে ভালোবাসে কিন্তু নবীজির সাহাবীদেরকে ভালো এই খারাপ বলে গালিগালাজ করে, এদেরকে আমরা শিয়া মনে করি। আবার যারা সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসে কিন্তু আহলে বায়াতকে মহাব্বত করে না, আহলে বায়াতের কোনো আলোচনা করে না, এই মহররম মাসে মসজিদের মিম্বরে বসে ইমাম হুসাইন সম্পর্কে আলোচনা করে না, আহলে বায়াত সম্পর্কে আলোচনা করে না, আমরা তাদেরকে মনে করি তারা হচ্ছে খারেজি। এই জন্যে আমরা খারেজিও নয়, আমরা শিয়াও নয়, আমরা হলাম সত্যিকার আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা সাহাবায়ে কেরামদেরকে মহাব্বত করি, আহলে বায়াতকেও মহাব্বত করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।